বন্ধুরা, তোমরা তো অনেকে অনেক রকম করে ডিম রান্না করে খাও বলো তো বন্ধুরা, আজকে এইভাবে রান্না করে দেখো তো কেমন লাগে। এইভাবে ডিম রান্না থাকলে কিন্তু সবাই চেটেপুটে খাবে, আর একদম সহজেই হবে বন্ধুরা, একদম ঝটপট যাকে বলে, একদম কোনো টাইম লাগবে না। তো চলো বন্ধুরা দেখতে থাকো আজকের এই রেসিপিটা আমি কীভাবে বানালাম আর কি কি দিয়ে বানালাম, একদম খুব কম টাইমের মধ্যে। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি রিঙ্কি, সবাইকে রাধে রাধে। চলে এসেছি আবারও তোমাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা প্রথমেই নিয়ে নিয়েছি দেখো ডিম। এখানে আমি চারটে ডিম নিয়েছি। এই চারটে ডিম আগে ভালো করে ধুয়ে নেব, খুব সুন্দর করে ধুয়ে তারপর দিয়ে দিয়েছি কুকারের মধ্যে। দেখো একে একে এবার কুকারের মধ্যে দিয়ে আমি সেদ্ধ করে নেব। চারটে ডিম কুকারের মধ্যে দিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেবো। জল দেওয়া হয়ে গেলে চলো ঢাকনাটা বন্ধ করে দিই। ঢাকনাটা বন্ধ করে দিয়ে দুটো সিটি মেরে নেবো। দুটো সিটি মারলে কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে ডিমটা। আর দেখো এখানটে নিয়েছি পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা, রসুন আর একটা নিয়েছি টমেটো। পেঁয়াজগুলো একটু মোটা মোটা করেই কেটে নিয়েছি। দেখো ডিমটা খুব সুন্দর সেদ্ধ হয়ে যাওয়ার পর ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর দেখো একটা চাকুর সাহায্যে আমি মাঝখান থেকে কেটে দিচ্ছি, একদম দুটো সমান ভাগে ভাগ করে নিয়েছি, সবগুলো একই রকম করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব হলুদ আর লবণ। চলো এর মধ্যে হলুদ দিয়ে দিলাম, এবার দিয়ে দেব লবণ। হলুদ লবণটা দিয়ে একটু ভালো করে মাখিয়ে নেব। বেশি আবার জোরে মাখাতে যেও না বন্ধুরা, কারণ ডিমটা অর্ধেক করে কাটা আছে, সেহেতু কুসুমটা বার হয়ে যেতে পারে, সেই জন্য কিন্তু খুব হালকা হাতে মাখিয়ে নিচ্ছি লবণ আর হলুদটা। বেশ সুন্দর করে মাখানো হয়ে গেলে এটাকে আমরা তেলে ভেজে নেব। মাখানো হয়ে গেছে, এবার চলো কড়া বসিয়ে দিই। ওইদিকে কড়া তো বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেলটা খুব গরম করে নিয়ে তারপর দিয়ে দিয়েছি ডিমটা। ব্যাস, এবার একে একে ডিমগুলো দিয়ে দিচ্ছি। দেখো ডিমগুলো দেওয়ার পর উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নেবো। আমি কিন্তু একটু বেশি ভেজেছি, তোমরা যারা বেশি ভাজা পছন্দ করো না তারা কিন্তু কম ভাজতে পারো। চলো ডিমটা ভাজা হোক, ওইদিকে আমরা মশলাটা বানিয়ে নিই। মশলা বানানোর জন্য ওই যে কেটে রেখেছিলাম পেঁয়াজ, রসুন, আদা, আর দিয়ে দেবো ওর মধ্যে জিরে। তো জিরে দেওয়ার পর সামান্য পরিমাণে জল দিয়ে খুব সুন্দর একটা পেস্ট তৈরি করে নেব। আর এদিকে দেখো এক পিঠ ভাজা হয়ে গেছে ডিমটা, সেই জন্য একটু উল্টে পাল্টে দিচ্ছি, মানে আরেক দিকটা ভাজার জন্য উল্টে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রেখেই ডিমটাকে ভেজে নিচ্ছি। আর দেখো তেলের মধ্যে কতটা ফেনা হয়ে গেছে, দেখো বন্ধুরা, দেখে বুঝতেই পারছো তোমরা। তো ডিমটা আমি একটু বেশ ভালো করে ভেজে তুলে নিয়েছি, একদম তেল থেকে তেলটা ভালো করে ঝরিয়ে তুলে নিয়েছি। দেখো ডিম ভাজাটা তো কমপ্লিট হয়ে গেল। আর দেখো এদিকে কিন্তু মশলাটাও বানানো হয়ে গেছে। এবার তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিয়েছি তেজপাতা আর একটা শুকনো লঙ্কা।
সাদা জিরে একটা
এবার ফোড়নটা খুব সুন্দর করে ভেজে নেবো, একটা সুন্দর স্মেল আসা পর্যন্ত।
একটা সুন্দর স্মেল আসলেই বুঝতে পারবে যে ফোড়নটা ভাজা হয়ে গেছে। তো ফোড়নটা তো ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো একটা কেটে রাখা টমেটো আর একটা কাঁচা লঙ্কা। যেহেতু আমি ঝাল কম খাই, আমার বাড়িতে বাচ্চা আছে, সেই জন্য আমি কিন্তু একটা কাঁচা লঙ্কা দিয়েছি। তোমরা চাইলে কিন্তু লঙ্কাটা পেস্ট করেও নিতে পারো আর লঙ্কার পরিমাপটা বাড়িয়ে নিতে পারো, যে যেরকম ঝাল খাও। তো টমেটোটা ভাজা হয়ে গেছে হালকা, তারপর দিয়ে দিয়েছি পেস্ট করে রাখা মশলাটা। পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো লবণ। লবণটা তো আমি এখনও অ্যাড করিনি বন্ধুরা, একটু নাড়াচাড়া করে দিয়ে দিয়ে দিচ্ছি লবণ। স্বাদ মতো লবণ এখানেই দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দেওয়ার পর দিয়ে দিয়েছি ধনে গুঁড়ো, আর দিয়ে দিয়েছি আমি একটুখানি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো হলুদ। তো চলো এবার মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নেব, ঠিক যতক্ষণ না তেলটা ছেড়ে আসছে। যে কোনো রান্নাতেই মশলা যদি ভালো করে কষানো না হয় বন্ধুরা, সেই রান্নাটা ভালো হয় না। ঠিক যতক্ষণ তেল না ছাড়ছে ঠিক ততক্ষণই কিন্তু কষিয়ে নিতে হয়। তো দেখো দিয়ে দিয়েছি আমি এখানটা একটু মিট মশলা। মিট মশলাটা দেওয়ার পর আবার খুব সুন্দর করে নাড়াচাড়া দিয়ে কষিয়ে নেব, ঠিক যতক্ষণ না তেল ছেড়ে আসছে। দেখো তেল ছেড়ে দিলে কিন্তু বোঝা যায় যে হ্যাঁ মশলাটা কষানো হয়ে গেছে। আর দেখো প্রায় কষানো হয়ে এসেছে, এবার কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে কষানো। দেখো কড়া থেকে কিন্তু একদম ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। খুব বেশি জলের প্রয়োজন হবে না, কারণ demer jhol করবো না, বেশ একটু শুকনো শুকনোই থাকবে, যাকে বলে গা মাখা মাখা। তো চলো এবার গ্যাসের ফ্লেমটা আমি একদম হাই করে দিয়েছি, যেন জলটা খুব তাড়াতাড়ি ফুটে যায়। বেশ ভালো করেই নাড়াচাড়া দিয়ে দিয়েছি। আর এই যে গ্যাসের ফ্লেমটা হাই রেখেছি সেই জন্য কিন্তু খুব তাড়াতাড়ি জলটা ফুটে যাবে। তো দেখো প্রায় ফুটে এসেছে, এবার কিন্তু পুরোটাই ফুটে গেছে। তো চলো এবার একে একে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিই। এই ডিমগুলো কিন্তু খুব সুন্দর করে ভাজবে। খুব সুন্দর করে ভাজলে কিন্তু ডিমের থেকে কুসুমগুলো বার হবে না, নইলে আবার বার হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো দেখো আমি কিন্তু বেশ ভালো করে ভেজেছি, সেই জন্য কিন্তু কুসুমগুলো বার হয়নি। তো চলো ডিমগুলো তো দেওয়া হয়ে গেছে, এবার হালকা হাতে নাড়াচাড়া দিয়ে নিই। হালকা হাতে নাড়াচাড়া দিয়ে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দেবো। কিছুক্ষণ বলতে দু মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। দু মিনিট পর চলো ঢাকাটা খুলে নিই। ঢাকা তো খুলে নিয়েছি, এবার এর মধ্যে অ্যাড করব গরম মশলা। একদম আমি নিজের হাতে বানাই এই গরম মশলাটা অ্যাড করে দিয়েছি। তো এখানে কিন্তু ভালো করে নাড়াচাড়া দিয়ে নিলেই একদম কমপ্লিট হয়ে যাবে আমাদের এই dim recipe. তো আজকের ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট কিন্তু আমাকে আরও উৎসাহ করে নতুন নতুন ভিডিও নিয়ে আসার জন্য। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই বন্ধুরা।